সুতরাং তাহার মস্তিষ্কে ধনিকবাদ, দরিদ্রনারায়ণ, বলশেভিজম, ডিভিশন অফ লেবার, পল্লীর দুর্দশা, ফ্যাক্টরি, জমিদারি, অনেক কিছুই নিমিষের মধ্যে খেলিয়া গেল। তিনি আরেকবার পিছু চাহিলেন, আহা, সত্যিই লোকটা জীর্ণ শীর্ণ, অনাহার ক্লিষ্ট। হৃদয়ে দয়ার সঞ্চার হইল। ঘণ্টা বাজাইয়া রিকশাওয়ালা আবার বলিল, চলুন না বাবু, পৌঁছে দেই। কোথায় যাবেন? ওই শিবতলা পর্যন্ত যেতে ক পয়সা নিবি? ছ পয়সা। আচ্ছা আয়। রাঘব সরকার চলিতে লাগিলেন। আসুন বাবু, চড়ুন। তুই আয় না। রাঘব সরকার গতিবেগ বাড়াইয়া দিলেন। রিকশাওয়ালা পিছু পিছু ছুটিতে লাগিল। মাঝে মাঝে কেবল নিম্নলিখিত রূপ বাক্য বিনিময় হইতেছে, আসুন বাবু, চড়ুন। আয় না। শিবতলা পৌঁছিয়া রাঘব সরকার পকেট হইতে ছয়টি পয়সা বাহির করিয়া বলিলেন, এই নে।